প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। Doctor Ambedkar Institute of Hotel Management Catering and নিউট্রিশনের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সংক্রান্ত বিভিন্ন তথ্য। পদের নাম ড্রাইভার। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মিডল স্কুল পাশ করতে হবে। গাড়ি এবং ট্রাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং এবং রক্ষণাবেক্ষণ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া গাড়ি মেরামতের কাজ জানতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 35 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 31/1/2024 তারিখ অনুসারে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন দেওয়া হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা এবং স্কিল টেস্টের মাধ্যমে। নিয়োগ সংক্রান্ত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। এই পদে আবেদনের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. প্রার্থীদের প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করে তার সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। 3. যথাযথ আবেদন ফি জমা করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। ডিমান্ড ড্রাফটটি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। 4. আবেদনপত্রের সাথে নিজের নাম, ঠিকানা লেখা দুটি খাম যুক্ত করতে হবে। 5. আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় স্পিড পোস্ট, রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? আবেদনপত্রের সাথে নিম্নলিখিত ডকুমেন্টের স্বপ্রত্যয়িত জেরক্স কপি যুক্ত করতে হবে, যথা: 1. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 2. টেকনিক্যাল যোগ্যতা। 3. অভিজ্ঞতা। 4. বয়সের প্রমাণপত্র। আবেদন ফি: জেনারেল এবং ওবিসি প্রার্থীদের 600 টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, ইডব্লিউএস এবং পিডব্লিউডি প্রার্থীদের 300 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে নির্দিষ্ট ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের 30 দিনের মধ্যে। যোগাযোগ: যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য নিচের ইমেল আইডি এবং নম্বরে যোগাযোগ করতে পারেন। Phone number 01722604833, email ID aihmchd@yahoo.com। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।